এই যে আপনি আমি একটু আগে দুরূদ শরীফ পাঠ করছি, পাঠ করছি না আমার সাথে সবাই? কয়বার পাঠ করছি? একবার। এটা কেমন নবী, কেমন নবী? আপনি একবার দুরূদ পাঠ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে আপনার উপরে দশ বার রহমত নাজিল করেছেন। আল্লাহর পয়গাম্বর বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি আমার উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তার উপরে দশ বার রহমত নাজিল করেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এই দুরূদ পাঠকারীর দশটা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? দশটা মর্যাদা বাড়ায় দেন। আল্লাহ রব্বুল আলামিন তার উপর থেকে বিপদ আপদ মুসিবত দূর করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর তৈরি নূরের ফেরেশতারা তার জন্য মাগফিরাত কামনা করেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, যে নবীর উপরে আপনি দুরূদ পাঠ করেছেন সেই নবীর কাছে তামাম পৃথিবীর আনাচে কানাচে একদল ফেরেশতা ছড়িয়ে ছিটিয়ে আছে। তামাম পৃথিবীর আনাচে কানাচ থেকে যত মানুষ আল্লাহর পয়গাম্বরের উপরে দুরূদ পাঠ করে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যত মানুষ দুরূদ পাঠ করে, সবগুলো দুরূদ নিয়ে সন্ধ্যাবেলায় আল্লাহর পয়গাম্বরের কাছে গিয়ে গিয়ে উপস্থিত হয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার অমুক দেশের অমুক গ্রামের অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক আপনার উপরে এতবার দুরূদ পাঠ করেছেন। সুবহানাল্লাহ। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার এলাকার নাম সহ ফেরেশতারা আল্লাহর পয়গাম্বরের কাছে পাঠায় দেন। আল্লাহর পয়গাম্বর ওই দুরূদ পাঠকারীর জন্য মাগফিরাতের দোয়া করেন। সুবহানাল্লাহ। তাহলে এটা কেমন নবীর উম্মত আপনি হইছেন? একবার দুরূদ পাঠ করলে এতগুলো ফজিলত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। তাহলে ওই নবীটা কেমন, যে নবীর উম্মত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাবটা আপনাকে আমাকে দান করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে কিতাব নাজিল হয়েছে এগুলো কিতাবুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কিতাব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অনেকগুলো সহিফা নাজিল হয়েছে, সবগুলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে কিতাব নাজিল হয়েছে এটাও কিতাবুল্লাহ। ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল কিতাব নাজিল হয়েছে, এটাও কিতাবুল্লাহ। দুনিয়ার সমস্ত নাজিলকৃত কিতাবগুলো সবগুলো কিতাবুল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের কিতাব, কিন্তু যে কিতাবটা আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, এটা শুধু কিতাবুল্লাহ নয়, বরং এটা হলো কালামুল্লাহ। কোন ব্যক্তি সে যদি এই কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে, সে যেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলতে থাকে। সুবহানাল্লাহ। এটা কিতাবুল্লাহ শুধু নয়, এটা কালামুল্লাহ। সমস্ত কিতাবটা হলো আল্লাহ রব্বুল আলামিনের কথা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, যে কিতাবের তাফসীর আজকে অনুষ্ঠিত হবে, এই কিতাবের কিছু সম্মান জানার দরকার আছে না নাই? এটা এমন কিতাব, এমন কিতাব আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন একটা জামে এবং মানে কিতাব দান করেছেন, এমন একটা অর্থবহ কিতাব দান করেছেন, তামাম আসমানি কিতাবগুলোর মধ্যে যা কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন আমার এই কিতাবের মধ্যে সব কিছু রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, উতিতুল মাসানিয়া মাকানাত তাওরাত। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তামাম তাওরাত কিতাবের মধ্যে যা কিছু আছে, আল্লাহ রব্বুল আলামিন আমার এই কিতাবের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহ এর সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার সব কিছু নিহিত রেখেছেন। সুবহানাল্লাহ। তামাম তাওরাত কিতাবে যা আছে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ এর সূরার মধ্যে তাই রেখে দিয়েছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়াল মাইদাতা মাকানাল ইনজিল। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তামাম ইনজিল কিতাবে যা কিছু আছে, পুরা ইনজিল কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যা কিছু রাখছেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র সূরাতুল মাইদা নামে একটা সূরা আছে। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা মাইদার মধ্যে ওই ইনজিল কিতাবের সব কিছু নিহিত রেখেছেন। সুবহানাল্লাহ। ওয়াল হাওয়ামিম মাকানা যাবুর।
পুরা জাবুর কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যা কিছু রাখছেন ওই সবগুলো কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার এই কিতাবের অনেকগুলো সূরা আছে, কতগুলো সূরা আছে হামিম দ্বারা শুরু আছে, হামিম, অনেক সূরা শুরুতে হামিম আছে না? এই হামিম দ্বারা শুরুকৃত সূরাগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু নিহিত রেখেছেন। সুবহানাল্লাহ। এটা কেমন কিতাব, কেমন কিতাব? আসমানি কিতাবগুলোর মধ্যে যা কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের এক একটা সূরার মধ্যে সব কিছু নিহিত রেখেছেন। সুবহানাল্লাহ। এটা কেমন কিতাব, কেমন কিতাব? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই কিতাবের মধ্যে একটা সূরা আছে সূরাতুল আনআম। এই সূরা আনআমটা আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতার মাধ্যমে আমার কাছে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই কিতাবের মধ্যে একটা সূরা আছে সূরাতুল বাকারা। এই সূরা বাকারার শেষ যে রুকুটা আছে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আরশে আজিমের মধ্যে অনেকগুলো খাজানা আছে, ভান্ডার আছে, ধনভান্ডার আছে। এই অনেকগুলো ধনভান্ডার গুলোর মধ্যে সূরা বাকারার শেষ রুকুটাও একটা ধনভান্ডার। আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র এই রুকুটা আমাকে দান করেছেন, এই ধনভান্ডারটা একমাত্র আমাকে দান করেছেন। আর এটা এমন ভাবে দান করেছেন, স্বতন্ত্রভাবে স্বতন্ত্র ফেরেশতা স্বতন্ত্র আসমানের দরজা দিয়া আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এটা কত পাওয়ারফুল কিতাব, এটা কত পাওয়ারফুল কিতাব। আজকে এখানে তাফসীর তাফসীরুল কোরআন মাহফিলের আওয়াজ অনেক মায়ের কানে পৌঁছার পরে অনেকে আসতে পারে নাই, কিন্তু এটা এমন কিতাব, এমন কিতাব যে কিতাব ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুশরিকদের পর্যন্ত নাড়ায়া দিত, কাঁপায়া দিত, তাদের অন্তরগুলো ভেঙে একেবারে টুকরো টুকরো করে দিত কোরআন। সুবহানাল্লাহ। এটার এত পাওয়ার। এই কাফের লিডার যারা আছে এরা সারা দিন ভর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিভাবে কতটুক নির্যাতন করা যায় এই প্ল্যান করত, এই কোরআনকে কিভাবে বাধাগ্রস্ত করা যায় এই চেষ্টায় লিপ্ত থাকতো। কিন্তু এটা এমন কিতাব, এই কিতাব এই কাফের লিডারদের মনগুলোকে এমন টানা টানছেন, এমন ভাবে আকৃষ্ট করছেন যে রাতের আধারে এই লিডারগুলো একজন আরেকজনের আড়ালে গিয়া চুপি চুপি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহাজ্জুদের নামাজের তেলাওয়াত শ্রবণ করতেন। সুবহানাল্লাহ। এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান, আমাকে দান করেছেন, এই জন্য খুশি না বাজার?
এই কিতাব পায় সবাই খুশি তো ইনশাআল্লাহ? তাহলে এই কিতাব আপনাকে আমাকে শিখতে হবে।
আলহামদুলিল্লাহ, আপনাদের জানাই আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের আলহাজ ওমর ফারুক চৌধুরী এমপি মহোদয় আমাদের মাঝে আসছেন এবং ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা এবং আমরা জানাচ্ছি আজকের এই প্রধান আমার অতিথিকে আমরা বরণ করে নেব ইনশাআল্লাহ। আমাদের মাঝে উপস্থিত এবং আমাদের জনাব আলহাজ ওমর ফারুক চৌধুরীকে আমরা অত্যন্ত খুশি এবং ধন্যবাদ।
আলোচনা চলবে। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم। সম্মানিত হাজরিন, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামতগুলো খুঁজে খুঁজে আমাদেরকে উম্মতে মুহাম্মদীকে দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। তো যেই কালামুল্লাহ শরীফ কাফেরদের মনগুলোকে ভেঙে দিত, টুকরো টুকরো করে দিত, এই কাফেরদের মনগুলোকে এমন ভাবে আকৃষ্ট করত।